আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বছর ঘুরে আবারও চলে এসেছে পেঁয়াজের মৌসুম। আর এখন দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের দানা দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি ছাই পানি ছিটিয়ে তা কিন্তু একাকার করা হচ্ছে। আর এইটা দিয়েই এরপরেই কিন্তু যে পেঁয়াজের যে দানা দিবে সেখানে কিন্তু এই ছাইটা দানা দেওয়ার পরে তার উপর দিয়ে ছিটিয়ে দিবে। আমরা এখান থেকে কৃষক ভাইদের কাছ থেকে জানবো যে তারা কি জাতের পেঁয়াজ দানা রোপণ করতেছে, আমরা কিন্তু সেটাই জানবো। দেখতে পাচ্ছেন এক আঙ্কেল কিন্তু এখানে পেঁয়াজের দানা দিচ্ছে খুব নিখুঁতভাবে। আর এই দানাগুলো কিন্তু খুবই ছোট সূক্ষ্ম। আর এই দানা দেওয়ার পরেই কিন্তু এই যে আর এক আঙ্কেল কিন্তু দেখতে পাচ্ছেন যে ছাই দিয়ে তা ঢেকে দিচ্ছে, যাতে এগুলা রোদে তাপে নষ্ট না হয়ে যায়, এরকম একটা পরিবেশ করা হচ্ছে। সুন্দর মনোরম ভাবে দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু কাজে লিপ্ত আছে। এখানে যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজের দানা। আর এই দানার থেকে যে পেঁয়াজ হবে সেটাই কিন্তু পরে রোপণ করে তারপরে আপনারা যে বাজারে বড় বড় সাইজের পেঁয়াজগুলো পেয়ে থাকেন সেগুলো কিন্তু অনেক কষ্ট করে এই ধাপে ধাপে তৈরি করা হয়। আমরা সেই ধাপ প্রথম থেকে শুরু করে আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু দানাগুলো ছিটানো হচ্ছে, যাতে ঘন না পড়ে একবারে পাতলাও না হয়, এইভাবে কিন্তু ছিটানো হচ্ছে। আর সেটা যাতে রোদের তাপে নষ্ট না হয় এই জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাই দিয়ে তা ঢেকে দেওয়া হচ্ছে। আর এই ছাইগুলো কিন্তু ক্রয় করে তারপরেই কিন্তু আনা হচ্ছে। এই যে কালো কালো যা দেখছেন এগুলো সবই পেঁয়াজের দানা। তা আমরা জানবো যে এটা কি জাতের দানা উনি ছিটাচ্ছে, সেটাই কিন্তু আমরা জানবো সরাসরি কৃষক আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম
হ্যাঁ হ্যাঁ,
কাকা, ভালো আছেন? এই যে কি জাতের দানা আপনারা দিচ্ছেন এখন?
আলহামদুলিল্লাহ রাখতে ভালো। এখন দিচ্ছি আমরা hybrid, super gold, super king, Rani gold.
মানে বিভিন্ন জাতের এই যে মাদা করা আছে, বিভিন্ন মাদা করা আছে, এক একটা এক এক জাতের দানাগুলো আছে নাকি এখানে?
ওখানে আছে,
কিছু প্যাকেটে, কি প্যাকেটে একটু দেখি।
এটা হচ্ছে সুপার গোল্ড।
এটা সুপার গোল্ড। এইগুলা কত করে কেজি নেয়? 500 গ্রামের এটার দাম কত?
এটা ৭,০০০, ৫০০ গ্রাম নয়, ৫০০ গ্রাম প্যাকেটের দাম আছে ৩,৫০০।
৩,৫০০ টাকা 500 গ্রাম মাত্র দানা দেখতে পাচ্ছেন এখানে। এটা কি পেঁয়াজ? উন্নত জাতের পেঁয়াজ সুপার গোল্ড। যে পেঁয়াজটার দানা আছে সেটা কিন্তু কাকা এই মুহূর্তে ছিটাচ্ছে।
সুপার গোল্ড
দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে কিন্তু দানাগুলো ছিটানো হচ্ছে। তার উপরে কিন্তু ছাই দিয়ে ঢেকে দেওয়া। কাকা, এই যে ছাই দিয়ে ঢেকে দেওয়ার কারণটা কি?
ওই রোদে থেকে বাঁচার জন্য, তারপরে সাইকেলে ওঠে ভালো, হ্যাঁ, পরে তুলতে সুবিধা হয়, রোদে তাপের জন্য নষ্ট না হয়।
মানে পরে তুলতে সুবিধা হয় এই কারণে, আর এই যে রোদের তাপে যাতে নষ্ট না হয়ে যায়। এইভাবে কতদিন রাখার পরে এগুলো আবার তুলে মানে জমিতে রোপণ করা?
৪০ থেকে ৪৫ দিন
৪৫ দিনের মধ্যে আবার ওইটা তুলে দানা লাগানো যাবে।
তুলে হ্যাঁ লাগানো।
আর দর্শক, তাহলে কিন্তু আমরা আগাম নিউজ আপনাদেরকে দিয়ে দিলাম।
এটা হচ্ছে হাইব্রিড, এই যে হাইব্রিড, এটা হচ্ছে
এই যে হাইব্রিড, এখানে বেশ কয়েক জাতের পেঁয়াজই তো দেখতেছি যে আপনারা দানা দিচ্ছেন আর কি।
আমার দানার ব্যবসা করতে গিয়ে আমার
বাইরে থেকে দানা নিয়ে এসে আমার গ্রামে আমরা
আপনি এই এলাকার ভিতর দানা সাপ্লাই দেন আর কি। তো ৭,০০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা ৮,০০০ টাকা, হাইব্রিড ৮,০০০ টাকা।
হাইব্রিড হচ্ছে ৮,০০০ টাকা।
এখানে তো ওই যে কিং পেঁয়াজ বলে যেগুলা, তাহেরপুরি, ওগুলোর দানা বিক্রি করেন।
হ্যাঁ,
তো তাহেরপুরির দানার দামটা কেমন?
তারপর দানা ৩৫০০ টাকা
ওইটার দাম একটু কম আছে, মানে ওই পেঁয়াজটা একটু ছোট হয় আর কি, অনেকদিন ঘরে থাকে।
কেজি। ছোট হয় কিন্তু অনেকদিন ওটা ঘরে থাকে।
আর স্বাদটাও কিন্তু অনেকটা ভালো। তাহেরপুরির স্বাদ নাম এই পাবনা যে পেঁয়াজের জন্য বিখ্যাত তা কিন্তু তাহেরপুরীর পেঁয়াজের জন্য। যে তাহেরপুরীর যদিও পেঁয়াজের নাম আছে, কিন্তু তারপরে কিন্তু এই পাবনা এই ধরনের পেঁয়াজের জন্য বিখ্যাত। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে পাবনার নামগুলো শুনে থাকেন, পাবনার বিখ্যাত ঘি আছে, পাবনার রয়েছে পেঁয়াজ, এই কারণেই কিন্তু পাবনা সবার কাছে বিখ্যাত। তাছাড়াও আছে মেন্টাল হসপিটাল। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মাঠের মধ্যে এই যে কাদা পানির মধ্যেই দানাগুলো দেওয়া হচ্ছে। আমরা জানতে পারলাম যে আগামী ৪০ থেকে ৪৫ দিনের মধ্যেই এই দানাগুলো আবার মাঠে রোপণ করা হবে পানি শুকালে। ছাই কত করে বস্তা কেনেন?
ছাই কিনি বাবা 150 টাকা বস্তা।
১৫০ টাকা বস্তা। এই যে দেখতেছি একটা মাদা, কয় বস্তা লাগতে পারে?
এই মনে হয় যে কেজি এক কেজি দানায় 10 বস্তা ছাই লাগে,
১ কেজি দানা, তাহলে তো খরচটা অনেক বাইরে যাচ্ছে।
অনেক বাড়ে বাড়ে।
তারপরে পেঁয়াজের তো সঠিক দাম পাওয়া যায় না দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই হলো মেন সমস্যা পড়ে।
এইগুলা তো এখন কি সার দেন?
না, এখন থেকে এই কালা সার দিয়ে খালি ফেলাইছি দানা।
মানে মাটির সার যেটা ড্যাপ সার, ডিএপি সার দিয়ে এইটা বেসনটা লাল সারও দেওয়া আছে।
হ্যাঁ,
দর্শক, আসলে
খালি কালা লাল দিয়ে ফেলাইছি। আবার যখন নিয়ে আসি এখন আমরা আবার ওই সাদা সাদা না, এইটাই যখন আবার দানা উঠে বড় হয়ে যায় তখন সার সাদা সার
ওই যখন জমিতে আবার লাগাতে যান সেই এর উপরে যান, কয় দিনের মানে দানা বড় হইতে কয় দিনের পরে আবার ওই সারটা দেন?
এ মনে হয় যে 10-15 দিন 20 দিন।
দর্শক, ১০, ১৫, ২০ দিন পরে কিন্তু আবারও এখানে সার দেওয়া হবে, আর তখন কিন্তু সবুজে ভরে যাবে। আচ্ছা কাকা, ঠিক আছে, তখন কিন্তু সবুজে ভরে যাবে এই মাঠটা। আমরা কিন্তু তখনও চাইলে আপনাদেরকে দেখাতে সক্ষম হব ইনশাল্লাহ। আর এই যে ১ কেজি দানাতে কিন্তু ১০ বস্তার মতো করে ছাই প্রয়োজন হচ্ছে। আর এই যে জমিগুলো কিন্তু অনেক দামে, এগুলা যাদের নিজস্ব নাই তারা কিন্তু লিজ নিতে হচ্ছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন কৃষকের সাথে আমাদেরকে। এই সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু কৃষি রিলেটেড ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিয়ে থাকি, মৎস্য, কৃষি, এই সকল ভিডিওই আমাদের মাঝে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।